আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my channel. ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা প্রতিষ্ঠান যখন পেয়ে যাবেন, ঠিক তার পরের মুহূর্তে আপনাদের কি করতে হবে, আপনাদের করণীয় কি, সে সম্পর্কে এই আপডেটটি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, let me start the video now. আপনাদের যখন রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, অবশ্যই অবশ্যই তারপরে এনটিআরসিএর ওয়েবসাইটে অবশ্যই রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে। আপনারা তা অবশ্যই ডাউনলোড করে নিজ সংগ্রহে অবশ্যই রাখবেন এবং এটা রাখতেই হবে। সুপারিশপত্র সংগ্রহের পর আপনার যে ডকুমেন্টসগুলো সংগ্রহে রাখতে হবে তা হলো আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি এবং তা সত্যায়িত এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তা সত্যায়িত, তারপরে আপনার ক্যারেক্টার সার্টিফিকেটের ফটোকপি সত্যায়িত এবং আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের একটি ছবি অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে ডকুমেন্টস হিসাবে। প্রয়োজনীয় ডকুমেন্টস এবং সুপারিশপত্র একত্রে সংযুক্ত করার পর তার সঙ্গে নিয়ে প্রতিষ্ঠান প্রধানের নিকটে, আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন সেই প্রতিষ্ঠান প্রধানের নিকটে একটি আবেদনপত্র দিতে হবে নিয়োগপত্রের জন্য। অবশ্যই এটা করতে হবে। আর নিয়োগপত্র কিভাবে লিখবেন তা আমি অবশ্যই আমার পূর্বের ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেখানে গিয়ে তা দেখতে পারেন। তারপর প্রতিষ্ঠান প্রধান আপনার আবেদনপত্র এবং সুপারিশপত্র ও বিভিন্ন ডকুমেন্টস প্রাপ্তি হওয়ার পরে আপনাকে আপনার প্রতিষ্ঠান প্রধান অবশ্যই নিয়োগপত্র প্রদান করিবেন। নিয়োগপত্রের প্রাপ্তির পরে আপনি সেদিনের যোগদানপত্রের কাজ সেরে নেবেন অবশ্যই। যোগদান করার কিছুদিনের মধ্যে বা যতদূর সম্ভব তার পরের দিন থেকেই চেষ্টা করবেন। যদি 1 থেকে 5 তারিখের মধ্যে হয় তাহলে আপনারা অবশ্যই এমপিও আবেদন করবেন। আর এই এমপিও আবেদন প্রতিষ্ঠান প্রধান তার নিজস্ব পাসওয়ার্ড ও ইউজার আইডি থেকে অবশ্যই স্কুল অথবা কলেজ পর্যায়ের জন্য ইমিস অথবা এমিস এবং মাদ্রাসার জন্য মেমিস পোর্টালে অবশ্যই আবেদন করবেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের এই আপডেটটি ছিল। যদি আপনাদের এই আপডেটগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেননি, আর যারা করেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই ভালো মন্দ যা লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।